There is no contradiction between the Holy Book Quran and science. কোরআন এবং আধুনিক বিজ্ঞানের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হতে লাগতেছে, কোরআনের কাছে তত ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? বিজ্ঞান উন্নত হওয়ার কারণে 1856 সালে আপনি ফিঙ্গারপ্রিন্টের তথ্য জেনেছেন। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্শেল আপনাকে হাতের যে ছাপ রয়েছেন এটার প্রমাণ দিয়েছেন। অথচ রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল কিয়ামা এর 3 এবং 4 নম্বর আয়াতেই ফিঙ্গারপ্রিন্টের তথ্য দিয়েছেন। রব্বুল আলামিন সূরাতুল কিয়ামা এর মধ্যে মানুষদেরকে জানানো, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আরো ক্লিয়ার করে জানিয়ে দিল, আপনি যদি তাফসীর ইলমির আলোকে, ইজাজে ইলমির আলোকে এই তাফসীর খুলে দেখেন, দুনিয়ার কিছু কাফের মুশরিক ছিল, চ্যালেঞ্জ করত, মারা যাওয়ার পরে হয়তো হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে তুলতে পারবে না। রব্বুল আলামিন তাদের ব্যাপারে আয়াত নাজিল করেছেন, অ কাফের মুশরিক, তোমরা চিন্তা করে দেখো, মারা যাওয়ার পরে আল্লাহ তাআলা তোমাদের হাতের অগ্রভাগ তোলার ক্ষমতা রাখে। এবার আপনি বলবেন, হুজুর, হাতের অগ্রভাগের সঙ্গে ফিঙ্গারপ্রিন্টের কি মিল রইল? আপনি যদি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহির তাফসীর খুলে দেখেন, আধুনিক বিজ্ঞানের ব্যাখ্যা দেখলেও বোঝা যায় হাতের অগ্রভাগের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু সেন্সর রেখেছেন, এমন কিছু রেখা রেখেছেন, সারা শরীরের অন্য কোনো জায়গায় নেই। আল্লাহ তাআলা সূক্ষ্মভাবে চ্যালেঞ্জ করেছেন এই জায়গার হাতের এলোমেলো রেখাগুলি পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ তোলার ক্ষমতা রাখে। সুবহানাল্লাহ। এই কোরআন সারা পৃথিবীর মধ্যে দামি হওয়ার অন্যতম আরেকটা বিশেষ কারণ হলো, এই কোরআনের সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই। আরেকটা উদাহরণ দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আপনি তো মিয়া চিন্তা করেন, বিজ্ঞান শিখার কারণে ওলামাই কেরামদেরকে আপনি ব্যাকডেটেড কিতাব মনে করেন, ওলামাই কেরামদেরকে ব্যাকডেটেড আলেম মনে করেন। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে আপনাকে সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে এর সমাধান দিয়েছেন। অথচ আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিজ্ঞানময় সূরা সূরাতুল ইয়াসিনের মধ্যে আরো 1500 বছর আগে আল্লাহ সূর্য ঘোরাঘুরির সমাধান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে, এর সমাধান 1500 বছর আগে রব্বুল আলামিন দিয়েছেন। আপনি তো মিয়া বিজ্ঞান উন্নত হওয়ার কারণে সূর্য ঘুরে নাকি পৃথিবী ঘুরে মাত্র কিছুদিন আগে আপনি সমাধান পেয়েছেন। রব্বুল আলামিন বলেন, চন্দ্রকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন, সূর্যকে চলার জন্য আল্লাহ আলাদা রাস্তা দিয়েছেন। চন্দ্র কখনো সূর্যের রাস্তায় চলাফেরা করতে পারে না। রাত যেমন দিনের উপর কায়েম হতে পারে না, দিন যেমন রাতের উপর কায়েম হতে পারে না। রব্বুল আলামিন বললেন, ওয়া কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, সমস্ত কিছু তার আপন আপন গতিপথে চলাফেরা করে। আল্লাহ তাআলা 1500 বছর আগে প্রমাণ দিয়েছেন। আপনাদেরকে আমি প্রমাণ দিলাম সূর্য ঘোরে নাকি পৃথিবী ঘোরে। এবার আসেন আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণ নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ও আবু যর, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে কোথায় যায়, তুমি আমাকে একটু সুন্দর করে জানায়া দাও। আবু যর আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার চাইতে আপনি এবং আপনার রব ভালো জবাব দিবেন। আল্লাহর নবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু যর, সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে গিয়ে পশ্চিম দিকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে পড়ে থাকে। সুবহানাল্লাহ। সূর্য প্রত্যেক দিন পূর্ব দিক থেকে ঘুরে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয়। আয়াত থেকে প্রমাণ পেলেন সূর্য ঘোরার আলাদা রাস্তা আছে। হাদিস থেকে প্রমাণ পেলেন সূর্য ঘুরে গিয়ে পশ্চিম দিকে কুদরতি পায়ে সেজদা দেয়। আবু যর শোনো, সায়াতি আলান নাসি জামান, এমন এক জামানায় উপনীত হইবা যেই জামানার মধ্যে সূর্য আর ঘোরার অনুমতি পাবে না, সূর্য পশ্চিম দিকে কিয়ামতের আগে উঠবে।
পশ্চিম দিকে কিয়ামতের আগে।
কেন বলি বিজ্ঞানের সঙ্গে কোরআনের কোনো দ্বন্দ্ব নাই। ওলামাই কেরামদের সঙ্গে কথা বলতে গেলে খুব হিসাব নিকাশ করে কথা বলার দরকার, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু আজ আমার দুঃখ হয়, যারা এই সমাজের মধ্যে কোরআনের কথা বলতো, যারা এই সমাজের মধ্যে কোরআনের কথা বলতে চাইতো, কোরআনের কথা বলে, তাদেরকে জঙ্গিবাদ বইলা জেলের মধ্যে ঢুকায় অত্যাচার করা হয়, ঠিক কিনা বলেন?
আমার দুঃখ হয় কোরআনের কথা বলে
আজকে বাংলাদেশে কোনো বিচার নেই, কিভাবে থাকবে?
বাংলাদেশে কোনো বিচার নেই।
আমরা তো ভাবি আমাদের স্বাধীনতা হয়েছে, এই দেশে আলেমদের কোনো স্বাধীনতা হয় নাই।
কোনো স্বাধীনতা হয় নাই।
এই দেশ স্বাধীনতা হয়েছে নাস্তিকদের মতো কিছু মানুষ, তাদের জন্য।
তাদের জন্য।
আপনি বলবেন হুজুর আপনার কথাটা উল্টা লাগতেছে না। উল্টা লাগতেছে না।
না, উল্টা লাগতেছে না।
এই রাখাল রাহা নামের এক ব্যক্তি আল্লাহকে গালি দিচ্ছেন, এই পর্যন্ত কোনো বিচার নাই।
এই পর্যন্ত কোনো বিচার নাই।
আপনাদের আওয়াজ দেখে তো মনে হয় আপনারা কথা বুঝেন নাই।
আপনারা কথা বুঝেন নাই।
এই দেশ স্বাধীন হয়েছে নাস্তিকদের নিরাপত্তা দেওয়ার জন্য, আমি যতটুকু বুঝি।
আমি যতটুকু বুঝি,
যেই দেশের মধ্যে আল্লাহকে গালি দেওয়ার পর, নবীকে গালি দেওয়ার পর এখনো পর্যন্ত কোনো বিচার হয় নাই, আমি মনে করি এটা কোনো স্বাধীনতা নয়। আমি বিশ্বাস করি সামনে নতুন আরেকটা গণজাগরণ আসবে ওলামাই কেরামদের মাধ্যমে। সংসদকে ঘিরে আমরা আইন পাশ করতে বাধ্য করব। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, সরাসরি ফাঁসি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এই স্বাধীনতা নাস্তিকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা স্বাধীনতা করি নাই।
স্বাধীনতা করি নাই।
1971 সালেও ইসলাম স্বাধীনতা পায় নাই, 2024 সালেও আমি দেখি ইসলাম ভালো করে বাংলাদেশে স্বাধীনতা পায় নাই।
স্বাধীনতা পায় নাই।
নবীর বিরুদ্ধে কথা বলার পরে, আল্লাহর বিরুদ্ধে কথা বলার পরে এখনো পর্যন্ত তারা ভিআইপি প্রোটোকল নিয়ে থাকে। আমাদেরকে কি বোঝাতে চায়? আমাদের এই বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিমদের একটাই দাবি, এই বাংলাদেশের সংসদে একটাই আইন চাই, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, সর্বোচ্চ ফাঁসি দিয়ে তাদের বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? একটা উদাহরণ দেই, ফর এক্সাম্পল, এই দুনিয়ার আসমান, জমিন, গ্যালাক্সি, নেহারিকাপুঞ্জ, চন্দ্র, তারা, নক্ষত্র কিভাবে তৈরি হলো?
কিভাবে তৈরি হলো?
আমাদের দুনিয়ার অধিকাংশ মানুষ উচ্চ শিক্ষিত হওয়ার কারণে তারা কোরআন পড়তে চায় না।
কোরআন পড়তে চায় না।
দুনিয়ার অধিকাংশ মানুষ বিজ্ঞান শিক্ষার কারণে ওলামাই কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, এমন আছে না নাই?
এমন আছে না নাই?
দুনিয়ার অধিকাংশ মানুষ তারা জেনেছেন বিগ ব্যাং থিওরির আলোকে পৃথিবী সৃষ্টি হয়েছেন।
পৃথিবী সৃষ্টি হয়েছে।
স্টিফেন হকিং একটি বই লিখেছেন, A Brief History of Time from Big Bang to Black Hole. এই বই পড়ার পরে আমাদের সমাজের অধিকাংশ শিক্ষিত মানুষরা পৃথিবী সৃষ্টির ইতিহাস জেনেছেন।
ইতিহাস জেনেছে।
আপনি যেই কোরআনকে পুরাতন কিতাব বলেন, ব্যাকডেটেড কিতাব বলেন, আপনি জানলে অবাক হবেন, আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে স্টিফেন হকিং এর বিগ ব্যাং থিওরির আলোকে কিছুদিন আগে মাত্র এই বিগ ব্যাং থিওরি পৃথিবীর কথা জেনেছেন।
কিতাব বলেন,
আপনি জানলে অবাক হবেন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল আম্বিয়া এর 30 নাম্বার আয়াতে এই পৃথিবী সৃষ্টির ইতিহাস বিগ ব্যাং থিওরির তত্ত্ব তুলে ধরেছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করার মাধ্যমে দুনিয়ার মানুষদেরকে জানালেন, এই কোরআন নাজিল করার মাধ্যমে আল্লাহ সমস্ত কিছুর সমাধান দিয়েছেন। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে ওলামাই কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়। আমাদের সমাজের মানুষ বিজ্ঞান শিখার কারণে কোরআন পড়তে চায় না, মাদ্রাসাকে ব্যাঙ্গের ছাতা বলে গালি দেয়। মিয়া, আপনি বিজ্ঞান উন্নত হওয়ার কারণে মাত্র কিছুদিন আগে জেনেছেন বিগ ব্যাং থিওরির কথা, অথচ রব্বুল আলামিন 1500 বছর আগে সূরাতুল আম্বিয়া এর মধ্যে 30 নম্বর আয়াতে আল্লাহ পৃথিবী সৃষ্টির ইতিহাসটাও তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানালেন, দুনিয়ার কাফের মুশরিকরা কি তারা তাকায় দেখে না আসমান জমিন যখন একত্রিত ছিল, আমি আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা আলাদা হয়ে গিয়েছে। অথচ মুফাসসিরিনে কেরাম দাবি করেন, কানা শাইআন ওয়াহিদাম মিন গাস, পৃথিবীর সমস্ত কিছু একটা গ্যাসীয় কণার মতো ছিল। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, সমস্ত কিছু একত্রিত ছিল, ঠিক আছে, কিন্তু আল্লাহর অর্ডারের কারণে সব কিছু আলাদা হয়েছে। বিগ ব্যাং থিওরি আপনাকে এই তথ্যটাই মাত্র কিছুদিন আগে দিয়েছেন রব্বুল আলামিন সুন্দর করে। 1500 বছর আগে সূরাতুল হামিম আস-সাজদার 14 নম্বর আয়াতে জানালেন, সুম্মাস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়া লিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বিগ ব্যাং থিওরির কথাটা আরো সুন্দর করে জানালো। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে ওলামায়ে কেরামদেরকে আপনি জঙ্গি বলে ট্যাগ লাগায়া দেন। বিজ্ঞান শিখার কারণে আপনি চিন্তা করেন মাদ্রাসার মধ্যে হুজুররা মনে হয় সারাদিন ঘোরাঘুরি করে পড়াশোনা বলতে কিছু করে না। আপনি জানলে অবাক হবেন, রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, আসমান জমিন যখন একত্রিত ছিল, আল্লাহ তাআলা আসমানের দিকে মনোনিবেশন করার কারণে ইচ্ছায় অনিচ্ছায় আলাদা আলাদা হয়েছেন। সুবহানাল্লাহ। পড়েন, সারা পৃথিবীতে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে there is no contradiction between the holy book Quran and science. আধুনিক বিজ্ঞানের সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, বরং বিজ্ঞান যত উন্নত আর বিকশিত হচ্ছে কোরআনের কাছে ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আরেকটা উদাহরণ দেই, সবাই আমার সাথে দুইটা হাত তুলেন তো।
দুইটা হাত তুলেন তো,
আমাদের দুই হাতে আঙ্গুল আছে কয়টা?
আঙ্গুল আছে কয়টা?
আরো জোরে বলেন, আরো জোরে। হাত আছে কয়টা?
হাত আছে কয়টা?
এই 10টা হাত কার? এই জুসের সাথে সব হারাই ফেলছে।
সাথে সব হারাই ফেলছে।
আবার বলেন কয়টা হাত?
আবার বলেন কয়টা আঙ্গুল, কয়টা?
আঙ্গুল কয়টা? এই যে আপনার দুই হাতে 10টা আঙ্গুল আছে, বিজ্ঞানের দাবি অনুযায়ী, আমার দাবি না, মাদ্রাসার হুজুরের কোনো দাবি না, এই যে প্রিন্সিপাল সাহেব আছেন ওনার কোনো দাবি না, বিজ্ঞানের দাবি অনুযায়ী 1856 সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানতো না।
এই যে আপনার 10টা আঙ্গুল আছে, বিজ্ঞানের দাবি অনুযায়ী, আমার দাবি না, এই যে প্রিন্সিপাল সাহেব ওনার কোনো দাবি না। বিজ্ঞানের দাবি অনুযায়ী 1856 সালের আগে মানুষ ফিঙ্গারপ্রিন্টের তথ্য জানত না।
বিজ্ঞানের দাবি, হুজুরদের দাবি নয়।
বিজ্ঞানের দাবি, হুজুরদের দাবি নয়।
1856 সালে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম হার্শেল মানুষ দেহের উপর রিসার্চ করার পরে মানুষদেরকে জানিয়েছেন, আল্লাহ তাআলা মানুষদের হাতে এমন কিছু সেন্সর দিয়েছেন, এমন কিছু রেখা দিয়েছেন, যেটা তার আপন ভাইয়ের সঙ্গে আপন ভাইয়ের হাতের ছাপের কোনো মিল নাই।
1856 সালে উইলিয়াম হার্শেল রিসার্চ করার পরে মানুষদেরকে জানিয়েছেন আল্লাহ তাআলা মানুষদের হাতে এমন কিছু সেন্সর দিয়েছেন, এমন কিছু রেখা
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।